আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়াম কটন ড্রেস কালেকশন নিয়ে আসলাম। শালিকা ব্র্যান্ডের তিনটা ভেরিয়েন্টের ড্রেস দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা মান্নাত দেখাবো, তারপরে হচ্ছে মেহেজাবিন থাকবে, তারপর হচ্ছে আপনার সিমরান থাকবে। তিনটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা উপরের বিস্কিট কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ড্রেসগুলো দেখে যদি ড্রেসগুলো ভালো লাগে কিভাবে অর্ডার করবেন আমি কিন্তু ভিডিও শেষে বলে দিব আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, দেখেন কত সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম। এই হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। আর আপনারা আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, এই যে এই কাজগুলো কিন্তু একেবারে 100% সুতার কাজ করা থাকবে এবং সফট কাজ করা থাকবে। এগুলো গায়ে বাজবে না, আপনারা যেভাবে চান ব্যবহার করতে পারবেন। একদম প্রিমিয়াম কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন, খুব সুন্দর একটি কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। তো এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা একদম সিমিলার প্রিন্টের মধ্যে। আর নিচ থেকে কিন্তু আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে সফট কাপড়, এক কালারের মধ্যে থাকবে। কাপড় ফ্রি সাইজ আছে, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ৫.৫ হাত ওড়না থাকবে। ওড়নাতেও কিন্তু কাজ আছে, যদি আপনি কাছ থেকে দেখাই দিই, দুই সাইডে হচ্ছে এরকম কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কাজ করা, গায়ে বাজবে না, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন। তো যারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, full cash on delivery home সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটাতে কোনো গলা দেওয়া থাকবে না, আপনারা চাইলে আপনাদের মতো গলা করে নিতে পারবেন, যেভাবে খুশি করতে পারবেন। এই হচ্ছে নিচের প্যানেলের অংশটা, দেখেন খুবই সুন্দর একটি ফ্লাওয়ারের মধ্যে পাচ্ছেন। প্রতিটা ড্রেস কিন্তু আমি কাজগুলো একদম কাছ থেকে দেখাই দিচ্ছি, একদম প্রিমিয়াম কাজ করা, গায়ে বাজবে না। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, একেবারে সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর নিচ থেকে কিন্তু আপনারা হাতের কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন, চাইলে হাতাগুলো 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পাবেন। আর যেভাবে চান আপনারা ব্যবহার করতে পারবেন। ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ৫.৫ হাত ওড়না থাকবে। এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখার মতো। যখন ওড়না সুন্দর হয় তখন কিন্তু ড্রেস এমনিতেই আপনাদের পছন্দ হবে। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর এটা কিন্তু মেহেজাবিনের মধ্যে থাকবে। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটি কালেকশন, দেখেন মাশাআল্লাহ, যে কোনো এইজে ভালো লাগবে, যে কেউ পরতে পারবেন। এই হচ্ছে গলার ডিজাইনটা, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, যেমনটা কাছ থেকে দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে একদম সিমিলার প্রিন্টের মধ্যে। নিচ থেকে আপনারা কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপর হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পাচ্ছেন। তো ভিউয়ার্স, তো যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে চাচ্ছেন নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ৭৯ নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার ৯, দোকানের নাম Samiha Fashion, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।